এই যে বাঘের সাফারি লিখা থাকবে
এই
কি রে ভাই, ওই
আরে
হ্যাঁ ভুল করলাম মনে হচ্ছে।
আমার তো এমনি অন ভিডিও ওপেন
ভাই দেখতে হইব মনে হইতাছে।
কার রে, কার উপরে?
তুই ভিডিও কর, তারটা আমি নিব না।
এ উল্টা দেখলে উল্টা দেখলে তো বাকিরা দেখতে দুজন ওই যে জিরাফ।
আচ্ছা সমস্যা নাই, যাও না ভিডিও করতো। একজন গরু লইলো বিষয়।
এই এটা কি গরু রে?
হ্যাঁ হ্যাঁ, বনগরু আর জেব্রা একসাথে।
হ্যাঁ বন গরু, বন গরু আর জেব্রা।
আমার একটু কোথায় চোখ কম দেই, গরুর জিনিস কম দেই।
না ভাই, আফ্রিকান গরু রেডি। বুলবিস, এটা হলো বুলবিস
মামা আমার টানেল লয়ে গেল দেই ধরিস।
আঠারোটা
সব সময় বন্ধু বান্ধব বললো দেখা। হ্যাঁ হ্যাঁ,
এই বাম সাইডে কি আছে রে?
জানালার বাইরে কেউ যদি হাত নেন, জানালার বাইরে যদি কোনো ব্যক্তি হাত নেন, তার মোবাইলটি সিজ করে নেওয়া হবে এবং অফিসে তাকে নেওয়া হবে। জানালার বাইরে যদি কোনো ব্যক্তি হাত নেন, সিসি ক্যামেরা ধরা পড়ে যাবে। জানালার বাইরে কোনো ব্যক্তি হাত নিলে।
আসতে
ময়রা বানাইতেছে তো ভাই। শুনছি ভাই শুনছি।
ভাই একটু স্লো করে স্লো করে যান, আধা ঘন্টা আধা ঘন্টা।
আধা ঘন্টা ঘুরে আন ভাই।
দরকার পড়লে বিশ টাকা কম দেন, সমস্যা নাই।
ভাই একটু স্লো যান ভাই।
আমরা তো টুরিস্ট তো। কিরে কিরে কি
কিরে কিরে এটা কি? আরে হুদা মেজি সিটে বইছে একটা মোড়া বাসলে এলে সিটে বই হবে আরামে একশো টাকা নেবে।
আগে ব্রেক কইলাম আইটাই।
আমরা বাংলাদেশে তাইছি, আমরা ইন্ডিয়াতে তাইছি।
মানে কোন দিক দিয়ে যাইতে মাটির তল দিয়া?
ভিডিও করতেছে আসলে।
ওই তো ইয়ে আছে,
ভিডিও করতেছে সবাই
দেখুক ভিডিও করুক।
ওই দূরে দেখা যায়, ওই মানে ঘোড়া।
আমি তো জিরাফি দেখতেছি।
ওই যে ওই যে জিরা,
বাঘ কো
ওই যে জিরাফ।
ওই যে ওই যে দেখছো, আল্লাহ দুইটা সিংহ যাচ্ছে জিরাফ।
জিরাটা কি আয়না রে?
এটা রত্ন, এটা রত্ন, এটা রত্ন।
আয়নার জিরা থাকলে হ্যাঁ হ্যাঁ একরকম দেওয়া যাবে।
ভাই একটু স্লো করে, হ্যাঁ ভাই একটু স্লো করেন।
ভাই ঢুকলাম দেখতাছি জিরাফ গাই।
নেতা কি ভিডিও করতেছে? ও না, নেতা দেখতাছে ভিডিও ঠিক হইতাছে।
মামা গিরা
ওকে তো করতে লেলো মনে তারা কর মেমোরি ভুল কর।
নেতা তুমি চশমাটা খুলে দেখো।
চশমাটা ভাই আমার মাথায়।
আচ্ছা আচ্ছা,
চশমাটা ভাই আমার মাথা। আচ্ছা জানালাটা খুললা লবি তো।
চোখ দুটো
বাবা আপ দিছিলাম, আমার আপ দেখে কইছে সিসি ক্যামেরা দেখবো।
পানি দা দে।
ওই দেখছো জিরাফ, ওই দেখছো লম্বা লম্বা গলা,
ওরে জিরাফ কি দেখবো, আরা দিয়ে দে পানি গেল।
এটা এমন কে গলাটা একটু বড় থাকবো না?
পানি থাকে আর একটু বড় থাকবো না, এটা কি হইলো?
কি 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 এমন কে?
আইতাছে কিরে কিরে দেখি
জিরাফ তো এমন কি গলাটা আর একটু বড় থাকবো না?
আই কি করে থাকবো?
তাহলে তো কেমনে এরা মনে তুই কি ছোট হয়ে গেছে গলাটা।
মারে মা যাচ্ছি মুখে খায়া তো মরে গেছি।
ওই মামা এটা কোনটা? এটা কোনটা? বন্ডরই।
সামনে গিয়ে দাঁড়াইতে
এটা আগামী কুরবানি দিলে গেল হলো।
হরিণ ভাই এত জুম করতে তাও তো দেখা যায় না।
নেতা
নেতা ভাই ওই সাইডে মিস করতেছেন, ওই সাইডে পায়খানা করতেছে।
নেতা, আরে কি করছো?
সামনে না দেখতাছি না তো চোখে। ওই ওই যে এইটা, ওটার নাম কি জানো ভুলে গেলাম।
বঙ্গবন্ধুর কথা কি বাগদাসা বাউরাল
না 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 না, বাউরাল।
আকিব কত কিছু জানা।
বাউরাল দোস কই?
এই যে তো কইলাম
দেওস নাই বাউরাল? এই যে আমার সামনে বসে রয়েছে।
এই রাস্তা এই যে
ও কোথায়?
বাবরাল রাস্তা
এই আমার হরিণ মনে হইতাছে
এ?
আরে এই মামা।
ব্যাটারি।
আমাদের সিংহ মামার কাছে নিয়ে যান।
আরে সিংহ দেখো কখন
বাঘা সিংহর ইয়ে ঢুকতে গেলে দেখবো কয়টা করে গেট পরে, দুইটা দুইটা চারটা গেট পরে।
এক ঘুমে না দেখছো।
ও চলো, সমস্যা নেই। শুভ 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 শুভ
সাইডে
শুভ শুভ শুভ।
শুভ শুভ শুভ।
এবারে এটা বই
এটা বই
আরে বেটা আমরা ভিতরে বেটা আমি
পারলো জানলা লাগা, সব জানলা লাগা।
আমার বন্ধু।
তাহলে ভালো দেখলাম তাহলে
এই এই জানলার ভিতরে ঢুকে যাবো।
ভাই এটা কি রাসেল? এটা কি রাসেল?
ভিতরে দেখা যাব।
শুভ আছে, শুভ আছে, কিছু করবো না।
আমার ওদিকে দেখতে এলি।
গো গো
গো গো গো গো গো।
কো কো কই যে ওই যে ওই যে ওই যে মামা, ওই যে শুভ,
সেকেন্ড পারসন এই জায়গায় ফার্স্ট পারসন হলো এটা।
এটা শুভ।
মাটি মাটির ডিব্বা ধরে তোরা এবার
মা ভালু গানা লাগছে মাটি
এই মানে তুই দেখতে ছাগল, ওই যে দেখ সামনে দুইটা।
সব জিততে জিততে ভেঙে লাগছে।
এই যে এই যে
এই দেয়ালে লয় লাগে কই ভালুক কই?
ওই যে ওই যে এ ছাগল দি, ছাগল ছাগল ছাগল
দেয়ালে দেয়ালে ছাগল দি ভেড়া দেখি ভেড়া।
দিকে তাকাই
কি রে
ছাগল মিয়া।
তোরা বেচিলে রে আমরা এদিকে
এই লাল বল, এই যে এদিকে, এদিকে এদিকে। ওই যে মামা একটা ওই যে হরিণ সাফারি। এই শুভ পাওয়া গেছে।
এই শুভা, এই মামা
শুভ শুভ, এই শুনছে শুনছে শুনছে। আচ্ছা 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 শুভ
আচ্ছা কমে
আসো টমি,
এই ওটা বিপদ নাই
ভাল্লুক পর্ব শেষ। এবার আমরা
সিংহর গাও গুয়া যাবো নাকি?
সিংহ
কই রো টমি আর মামি
তুই আলা কস কি, এটা কি কস? পর্ব কোনটা এবার?
খালি গরু দি
ওই রহিম ভাই করে ওই রহিম ভাই
এই মামা চাই চাই কি রে বাঘ মামা দি ঘুমায় রইছে?
মামা ঘুমাইতেছে মামা। ওই মামা
এটা কি সিংহ?
সিংহ
দাঁড়া নাকি লেগে বেশ কি ইয়া কর।
হয়, দাঁড়া করো,
কি রে বাঘ সবা এটা নাচ বলে নাচ বল, এ নাচ বল, নাচ বল,
এই নাজমুল, বড় নাজমুল ঘুমাইস না।
আর একটা ঘুমাই গেছে গা।
নাচ বলে ঘুমাইতাছে।
ওই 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 দেখ দেখ দেখ।
এই বিরা এলাকা টান্ডা লইয়ে যাবো তোরে।
আরে বাড়া খাতার ভিতরে বন্দি
ও ও ডর লাগে মামা,
ওই তুমি ভাই বিদেশিরা কি করছিল? মায়ের কম দরকার আছিল ভাই।
তুই মারো নাই কে?
আরে না, ওই বাঙালি আছিল, সমস্যা নেই।
বাঙালি বাঙালি। ওই রহিম ভাই কই রে বাড়া নে আলাই গেল বাঙালি বাড়া
কি রে চেয়ার দি ভেঙ্গে গেলাইছ?
কই
ঠিক আছে
এ লায়ন সাফারি,
ভাই, শীত হয়ে গেল গরমে কি এর ভিতরে ঢুকাইলে। খোল খোল খোল। আল্লাহ,
খোঁজ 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 খোঁজ, খোঁজো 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 খোঁজ খোঁজো।
খোঁজ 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 খোঁজ।
বাঘ বাঘ বাঘ
কোন জায়গায় রে?
কয়
কই না আইছি
খাইয়া লাইছে।
আয় খোঁজ খোঁজ খোঁজ।
হ্যালো
কইও
অ্যাটেনশন প্লিজ।
ফোন লাগা, মিস কল দে, মিস কল দে। গাড়ি থামান মিয়া, দেখতেছি না তো।
ওই গিয়া রইছে।
কইও আপনি কই?
এই বেটা মিস কল লাগা বেটা।
ওই যে ওই যে
এই যে, এই যে, ওই মামা তাকাইছে তাকাইছে তাকাইছে।
এই যে এই যে আমরা এই যে।
উঠছে চুবাইছে।
আয় আয় আয়।
এই তো জাতি ভাই, তো জাতি ভাই, জাতি ভাই।
সময় স্পেন্ড করতেছে অন্য অন্য।
ওই বেটা দাও তারা নীরবতা
হ্যাঁ সুইমিং পুল।
এটা মনে হয় বাঘ আছে রে। না না, এটা মনে হয় বাঘ, বাঘ আছে।
বক এ বড়া কি এর বক কানা লইলে আল্লাহর দুশমন।
কি রে ভাই চশমাটা পর।
নাই বাঘ নাই, এটা বাঘের, এটা বাঘের, এটাই বাঘের, বাঘ নাই।
কোনটা আগে?
ওই যে বাঘ,
বাক্য বাক্য
আমাকে দেখে পালাইতেছে, আমাকে দেখে পালাইতেছে।
ধর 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 মামারা ধর।
এই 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 আমাকে দেখে পালাইতেছে।
এই লাগা দরজা লাগা।
এই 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 আস্তে আস্তে আইতাছে কিন্তু।
ওই রয়্যাল বেঙ্গল টাইগার।
ওই লক্ষ্মী,
লোক শুভা সবই আমি
ওই লক্ষ্মী।
লোক কি কেডা?
হ্যাঁ, এরা আবার কোনটা? তিনজন না, একজন লোক।
এই যে আইতাছে।
ওই দরজা লাগা।
ভাই তো খারাই তো আমার
ওই বাঘ বাঘ
ওই দাঁড়া দেখো, এই যে বাঘ, এই যে বাঘ, এই যে বাঘ,
এই বেটা সামনে আইতাছে।
বাঘ মামা
ওই ডরে যেতেছে কেন?
এদিকে আয় বেটা।
বাঘ মামা। ও যাইছে রে।
সামনে গেছিল কেন?
সামনে রে রাস্তা রে, এই গাড়ি ব্যাক করো।
এই পরেতে গরুর মাংস টোটাল হবে সব এক পিস করে পকেটে করে।
ব্যাড লাক রে ব্যাড লাক।
ব্যাড লাগবে আমগরে, আমরা চিল্লাইলাম ওরা পকেটে লিগা। হ্যাঁ তোমরা আরে পরে পরের বার এক টুকরা করে মাংস লাগবে সব পকেটে করে দিলা দিবে সামনে। চল আবার আবার সামনে শুক্রবার।
এই মারো অর্ডার দে তাড়াতাড়ি।